চালতা টক জাতীয় ফল হওয়ায় এটি নারীদের কাছে অত্যন্ত বেশ জনপ্রিয় একটি ফল হিসেবে সমাদৃত হয়ে থাকে। চালতা দিয়ে ঝাল আচার, চাটনি তৈরি করা যায়। এছাড়াও পাকা চালতা শুকনো মরিচ ও লবণ দিয়ে মাখিয়ে খাওয়া যায়, যা বেশ লোভনীয়। অনেকে আবার এটি ডালের মধ্যে দিয়ে খেতে ভালোবাসেন। চালতার রয়েছে বিশেষ ঔষধি গুণাগুণ। বর্তমানে এই ফল বাজারে দেখলেও পাশ কাটিয়ে চলে যাই আমরা। চালতার যে এত গুণ শুনলে চমকে যেতে পারেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে চালতার উপকারিতা সম্পর্কে জেনে নেই। লিভার ও হার্টের টনিক। চালতা ফলের অনেক উপকারিতা রয়েছে। চালতাকে লিভার ও হার্টের টনিক হিসেবে মনে করা হয়। চালতায় ক্যালসিয়াম ও শর্করা বিদ্যমান। কোলেস্টেরল ও ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে। চালতা ক্ষতিকারক কোলেস্টেরল ও ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে কুসুম কুসুম গরম পানিতে চালতার রস আর একটু চিনি মিশিয়ে খেয়ে নিন। এটি রক্ত পরিষ্কারক হিসেবেও দারুণ কাজ করে থাকে। চালতা গাছের কষ বা আঠায় ডায়াবেটিক্স রোগ নিরাময়ের উপাদান রয়েছে। জ্বর, ঠান্ডা ও কাশি নিরাময় করে। গলা ব্যথা, জ্বর, বুকে কফ জমা কিংবা সর্দি প্রতিরোধে চালতার আছে এক অনন্য গুণ। চালতা গাছের ছাল গুঁড়া করে খেলে কফ ও সর্দি ভালো হয়। রক্তের সংবহন ঠিক রাখতে। মানবদেহে রক্তের সংবহন ঠিক রাখতে চালতা হতে পারে এক দারুণ উপকারী ফল। বদহজম ও কোষ্ঠকাঠিন্য দূর করতে। চালতা হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। ডায়রিয়া, বদহজম কিংবা কোষ্ঠকাঠিন্য দূর করতে চালতা খান, দ্রুত সুস্থ হয়ে উঠবেন। পাকস্থলীতে যাদের আলসার আছে তাদের জন্য দাওয়াই হতে পারে চালতা। ডায়রিয়া ও বদহজমে চালতা খান, দ্রুত সুস্থ হয়ে উঠবেন। বাতের ব্যথায়। বাতের ব্যথাতে কচি চালতার রস পানির সাথে মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। এছাড়া হাড়ের যে কোনো সংযোগস্থলের ব্যথা কমাতেও খেতে পারেন এই ফল। জরায়ু ও স্তনের ক্যান্সার প্রতিরোধ করে। এটি মহিলাদের জন্য উপকারী। কারো কারো মতে চালতা গর্ভপাত পরবর্তী সমস্যাগুলো প্রতিরোধে সহায়তা করে, এমনকি জরায়ু ও স্তনের ক্যান্সার পর্যন্ত প্রতিরোধ করে। শুক্রাণুর স্বল্পতা নিরাময়।
পুরুষের অকাল বীর্যস্খলন, দুর্বলতা ও শুক্রাণুর স্বল্পতা নিরাময়ে চালতা উপকারী ভূমিকা রাখে। প্রতি 100 গ্রাম চালতায় 100 কিলো ক্যালোরি শক্তি আছে, যা কিনা শক্তিবর্ধক হিসেবে ব্যবহার করা যায়। কিডনি ভালো রাখে। রক্ত পরিশোধন ও ডিটক্সিফিকেশনে চালতা সহায়তা করে। এছাড়া যাদের কিডনিতে সমস্যা আছে তারা নিয়মিত চালতা খেলে উপকার পাবেন। এছাড়াও স্কার্বি, অন্ত্রে কৃমি, কানের যে কোনো সমস্যায় কিংবা পাকস্থলীতে আলসার সমস্যা সমাধানে চালতা বিশেষ কার্যকরী ভূমিকা পালন করে। ত্বকের যন্ত্রণা প্রশমিত করে। চালতা প্রাকৃতিক অ্যাসিড যেমন অক্সালিকম, ট্যানিক, ম্যালিক এবং সাইট্রিক অ্যাসিডের সমৃদ্ধ। এটা ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন ও ভিটামিন এ, বি ও সি এর ভালো উৎস। চালতার পাতাস্থ তেল ত্বকের সংকোচনে এবং এর আঠা ত্বকের ক্ষতজনিত যন্ত্রণা প্রশমিত করতে ব্যবহৃত হয়।